কোনো ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব? দরিদ্র যারা, গরিব গরিব যারা, তাদের উপর কি কোরবানি ওয়াজিব? না, তাদের উপর কোরবানি ওয়াজিব না। তবে কোন দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না, সে যদি কোরবানি নিয়তে কোনো শরিকানায় অংশগ্রহণ করে অথবা পশু কিনে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। তার উপর কোরবানি কি ওয়াজিব। দুই নম্বর মাসালা হলো কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে। আবারও বলতেছি, কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে। এক নাম্বার ওট, দুই নাম্বার গরু, তিন নাম্বার মহিষ, চার নাম্বার ছাগল, পাঁচ নাম্বার দুম্বা, ছয় নাম্বার ভেড়া। এই ছয় শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা যাবে, এর বাইরে কোনো পশু দ্বারা কোরবানি করা যাবে না। তিন নম্বর মাসালা হলো পশুর বয়স কতটুকু হওয়া জরুরি। পশুর বয়স কতটুকু হওয়া জরুরি? যদি ওট হয় তাহলে নিম্নে 5 বছর, নিম্নে কয় বছর? 5 বছর। আর গরু এবং মহিষ, গরু এবং মহিষ এই দুইটার সর্বনিম্ন 2 বছর। সর্বনিম্ন কয় বছর? 2 বছর লাগবে। আর ভেড়া, তারপরে দি বকরি, তারপরে দি দুম্বা, এই তিনটার আপনার সর্বনিম্ন 1 বছর হতে হবে। কয় বছর? 1 বছর। 1 বছরে খাসি ছাগল কোরবানি দেওয়া যাবে, ভেড়া কোরবানি দেওয়া যাবে, দুম্বা কোরবানি দেওয়া যাবে। এমন হতে পারে আপনার যেই ছাগলটা আপনি লইছেন এই ছাগলটার বয়স 1 বছর হয় নাই, কিন্তু কিছু কম আছে, কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট, 1 বছরেরও বেশি সময় লাগে, এমন হয় না? হয়। এই পশু দ্বারাও কোরবানি করা যাবে। পাঁচ নম্বর মাসালা হলো কত শরীকে, সর্বোচ্চ কত শরীকে কোরবানি দেওয়া যাবে? সর্বোচ্চ কত শরীকে? ওট, মোষ, গরু। ওট, মোষ, গরু এগুলাতে সর্বোচ্চ 7 শরিক। সর্বোচ্চ কত শরিক? 7 শরিকে কোরবানি দেওয়া যাবে। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলা আপনার সর্বোচ্চ 1 শরিকের বাইরে কোরবানি দেওয়া যাবে না, দুরুস্ত নেই। 6 নম্বর মাসালা হলো হারাম টাকা কোরবানি দেওয়া যাবে কিনা? হারাম টাকা কোরবানি দিলে কোরবানি দুরুস্ত হবে না, জায়েজ হবে না। অনেকে আছে প্রশ্ন করে, হুজুর গত কিছুদিন আগে বাইরে থেকে প্রশ্ন করছে, সৌদি আরব থেকে, হুজুর সুদের টাকা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? সুদের টাকা কোরবানি দিলে কি কোরবানি? তো সুদের টাকা তো এটা হারাম, এর মধ্যে কত হারাম টাকা আছে না, অন্যের টাকা আপনি মারি গেছেন, এটাও তো হারাম, ঘুষ এটাও হারাম। এই সমস্ত হারাম টাকা কোরবানি দিলে কোরবানি হবে না।
7 নম্বর মাসালা, রুগ্ন দুর্বল পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? রুগ্ন দুর্বল পশু, আপনার পশুটা এমন যে এটাকে 7 জনে ঠেলা দিয়েও এটাকে হাঁটানো যায় না, মাজার কাইম এগুলা দেখা যায় একবারে শুকায় গেছে গা, শরীর দুর্বল, চলতে পারে না, এর দ্বারা পশু কোরবানি, পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। 8 নম্বর মাসালা হলো দাঁত নেই, দাঁত পশুর দাঁত নেই, এমন পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? একটা জিনিস মনে রাখবেন, আপনার গরু ছাগল এগুলার অধিকাংশ সময় অনেকগুলা দাঁত থাকে না। সিম্পল বিষয়, অনেক সময় দাঁত থাকে না, পড়ে যায়। তো এসব পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু যদি আপনার পশুটা এমন হয় যে ঘাস দিছেন, সে ঘাস ছাবানোর মতো দাঁত নাই, এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। 9 নম্বর মাসালা হলো শিং ভাঙা পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? শিং ভাঙা, একটা হচ্ছে শিংয়ের উপরাংশ ভাঙা, আরটা হচ্ছে শিংয়ের একবারে গোড়া থেকে উঠে গেছে গা, যার দরুন মস্তিষ্কের মধ্যে সমস্যা দেখা দিছে, এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। যদি উপরের কিছু অংশ ভাঙা থাকে তাহলে এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। 10 নম্বর মাসালা, কান বা লেজ কাটা এমন পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? মনে রাখবেন, খেয়াল করবেন, যদি আপনার পশুর কানের অধিকাংশ অর্থাৎ বেশি অংশ অথবা লেজের বেশি অংশ যদি কাটা হয় তাহলে এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। কান লেজের যদি অল্প কিছু কাটা যায় তাহলে এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে। 11 নম্বর মাসালা, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হবে কিনা? এই ভালো করে শুনে নেন, অনেকে আছে বাবার নামে কোরবানি দেয়, মার নামে কোরবানি দেয়, মা বাবা মৃত। গত বছর বলছিলাম কোরবানি ওয়াজিব, গত জুমায় বলছিলাম কোরবানি ওয়াজিব আপনার উপর। আপনি আপনার মার নামে কোরবানি দিতেছেন, বাবার নামে কোরবানি দিতেছেন, এটা দুরুস্ত নয়। আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনাকে আগে দিতে হবে। হ্যাঁ, যদি আপনার নামে দেওয়ার পরে আপনার মার নামে কিংবা বাবার নামে কোরবানি দিতে চান, দিতে পারবেন। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আপনার মা বাবা যদি আপনাকে ওসিয়াত করে থাকে তাহলে এটা হচ্ছে ওয়াজিব, এখানে কোরবানি দেওয়া ওয়াজিব, উনার নামে কোরবানি দেওয়া ওয়াজিব। তবে এই কোরবানির পশুর গোশত, উনার নামের যেই অংশের গোশতগুলা, ওই গোশতগুলা আপনি খাইতে পারবেন না, এগুলা সদকা করে দিতে হবে। আর যদি আপনার মা বাবা মৃত ব্যক্তি ওসিয়ত করে নাই, আপনি উনাদের নামে দিয়েছেন, তাহলে ওই গোশত আপনি খেতে পারবেন, আর এটা উনাদের নামে দেওয়া নফল হবে।
12 নম্বর মাসালা, বিদেশে অবস্থানরত আপনার ভাই বিদেশে, আপনাকে কোরবানি দিতে বলছে, কোরবানি দিলে কোরবানি হবে কিনা? কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। 13 নম্বর মাসালা, দাঁড় করে কোরবানি দেওয়া। দাঁড় করে কি দেওয়া? কোরবানি দেওয়া। কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, আমি বলছিলাম কাদের উপর কোরবানি ওয়াজিব, এটা আবার বলার প্রয়োজন নাই। কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু দাঁড় করে কোরবানি দিচ্ছে, যাই হোক দাঁড় করে কোরবানি দিতেছে। এই ব্যক্তি যদি কোরবানি দেয়, যদি খালেস নিয়তে দেয় তাহলে কোরবানি হবে। তবে এই কোরবানির মধ্যে যখনই নাম লেখেছে তখন তার উপর ওয়াজিব হয়ে গেছে গা কোরবানি দেওয়া। সে বলছে কোরবানি দিব, এখন কোরবানি দেওয়ার জন্য গরু কিনছে, ঘরের মধ্যে বিবি বলতেছে তোমার উপর কোরবানি ওয়াজিব না, তুই কোরবানি দিছা কিনলে জামিলা লাগছে একটা বউ আর জামাইয়ে, বিশাল বড় জামিলা। এখন সে বলতেছে আমি আর কোরবানি দিব না, হইব না। আপনি যখনই নাম লিখেছেন কোরবানির জন্য, আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে গা। 14 নম্বর মাসালা, অনেকে পশু কিনে, গত বছর হয়েছে আমি যেখানে ছিলাম, পশু কেনার পরে পশুর পেটের ভিতরে বাচ্চা দেখে, বাছুর দেখে যে হুজুর পশু কেনার পরে বুঝতে পারছি যে পশুর পেটে বাচ্চা আছে, গাভীর পেটে কি আছে, বাচ্চা আছে, কিনছি কোরবানি দেওয়ার জন্য। এখন এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? এই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে, তবে ওই যে বাছুরটা আপনি তার ভিতরে ছিল ওটা যদি ভালো থাকে ওটা সদকা করে দিতে হবে, আপনি ফালার নিয়ত করলে হবে না। যদি হয়তো অপশন দুইটা, হয়তো এটাকে জবাই করতে হবে, বাচ্চাটাকে জবাই করে খাইতে হবে, আর না হয় এটাকে সদকা করে দিতে হবে। তৃতীয় কোনো অপশন নাই আপনার জন্য। তারপরে 15 নম্বর মাসালা হলো বন্দা পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে কিনা? জি ইনশাল্লাহ, বন্দা পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে। 16 নম্বর মাসালা, কোরবানি ক্রয়কৃত পশু ওলানের মধ্যে প্রচুর পরিমাণে দুধ জমে রয়েছে। আপনি চিন্তা করছেন এই ওলানের মধ্যে যেহেতু দুধ জমে রয়েছে, আমি এই দুধগুলা কি করি, দহন করে খাই ফেলাই। আচ্ছা, এই পশুর কোরবানির দুধ খাওয়া যাবে কিনা? যাবে নি? যাবে না। আপনার কোরবানির নিয়তে ক্রয়কৃত পশুর যদি গাভী হয়, যদি এটার ওলানে যদি দুধ থাকে, তাহলে ওই ওলানের দুধ যারা কোরবানি দিবেন তারা কখনোই খাবেন না, আপনার জন্য এটা খাওয়া জায়েজ নেই। অপশন আছে, যদি দেখেন এটার ওলানে দুধ বাড়তি থাকার কারণে গাভীর সমস্যা হতে পারে, তাহলে এই দুধগুলা দহন করে সদকা করে দিতে হবে। অথবা গাভীকে আপনাকে যেই পশু কিনছেন ওটাকে আপনার সুস্থ রাখার প্রক্রিয়া করতে হবে, তবে আপনাকে কোনোভাবেই এই পশুর দুধ খাওয়া যাবে না। 17 নম্বর মাসালা, আপনার জন্য 7 শরীকে কোরবানি দেওয়ার জন্য গরু কিনছেন, কোরবানি ঈদের আগের দিন এক শরিক না যিনি দিবেন এক শরিকের এখান থেকে যিনি এক শরিক মারা গেছেন গা, এখন মৃত ব্যক্তির এই কোরবানি যে নাম লেখেছে এখন কি করা?
যদি উনার আওলাদরা বলে কোরবানি দিব তাহলে দিতে পারবেন, আর যদি উনার আওলাদরা বলে না কোরবানি দেওয়া যাবে না, তাহলে আপনার ওই উনার অংশের যেই টাকাটা উনাদেরকে দিয়ে দিতে হবে। আর এখানের মধ্যে অন্য কোনো শরিক যদি নিতে চান আপনাকে নিতে পারবেন। এই হলো আজকের কোরবানির পশুর সারাংশ সংক্ষেপ আকারে মাসালা। ইনশাআল্লাহ বাকি জুমায় আমাদের বাকি মাসালাগুলা বলা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গত জুমায় বলছিলাম, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য আছে যদি সে কোরবানি না দেয়, রাসূল বলছেন ফালা মুসাল্লানান লামিয়া মুসাল্লানান, সে যেন ঈদগায় না আসে, সে যেন ঈদগায় কি না আসে। আর হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরবানি ঈদের দিন সর্বোত্তম আমল করে তার জন্য সর্বোত্তম আমল হচ্ছে তার যদি সামর্থ্য থাকে তাহলে সে কোরবানি দেয়। কারণ কোরবানির এই পশু রক্ত এগুলার যেই যাজা আল্লাহ তাআলা জবাই করার আগেই তার আমলনামা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে দেন, বলি আমিন।